অর্ধাংশের রাতে, শবে বরাতের রাতে, লাইলাতুল বারাতে এই রজনীতে তিনি তার সৃষ্টির প্রতি মনোযোগী হন, কিন্তু মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী ব্যক্তি ছাড়া সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। মুশরিক এবং বিদ্বেষ পোষণকারী এদেরকে ছাড়া আল্লাহ সবাইকে কি করে দেন? ক্ষমা করে দেন। মুশরিক কারা? যারা আল্লাহর সাথে কি করে? শিরিক করে। আমরা কি আল্লাহর সাথে শিরিক করি? এখানে যারা বসছেন বিশ্বাস করি আল্লাহর সাথে আপনারা কেউ শরীক করেন না। আমরা একমাত্র ইবাদত করি কার? একমাত্র গোলামি করি কার? আর আমরা হিংসা বিদ্বেষ এগুলোকে লালন করব না। পারা যাবে ইনশাআল্লাহ? তাহলে এই রাত্রি আমি ক্ষমা আশা করতে পারি। যদি এগুলোর সাথে সম্পৃক্ত থাকি তাহলে এমন সুবর্ণ সুযোগের এই রজনী তো আল্লাহ হয়তো আমাকে আপনাকে ক্ষমা করবেন না। এজন্য আমরা মুশরিকের সাথে সম্পর্ক রাখা যাবে না, হিংসা বিদ্বেষ পোষণকারীর অবস্থায় থাকা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একখানা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শাবানের এই অর্ধাংশ অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাত, যেটা আজকে যখন শাবানের এই লাইলাতুল বারাত যখন আসে, নবীজি বলেছেন এমন একটি রাত্রি, এই রাত যখন আসে ও সাহাবীরা তোমরা এই রাতটি ইবাদতের মধ্যে কাটায়া দিবা। সুবহানাল্লাহ। কিসের মধ্যে বলেন? কিসের মধ্যে? আর দিনের বেলায় রোজা রাখো, দিনের বেলায় কি রাখবে? আরেকটা হাদিস থেকে জানা যায় এই নিসফু শাবান লাইলাতু মিন নিসফি শাবানের তিনটা কর্ম আর এটাকে কেন্দ্র করে, একটা হচ্ছে এই রাত্রিতে ইবাদত বন্দেগী, আরেকটা হচ্ছে আপনার পরদিন দিনের বেলায় রোজা রাখা, আরেকটা হচ্ছে এই রাত্রিতে আপনার যেই প্রতিবেশী আছে, আপনার যে আপনজনরা প্রিয়জনরা আছে, মা বাবা আছে, দাদা দাদি আছে, যারা কবরবাসী, ওই কবরস্থানে গিয়ে কবরবাসীদের জন্য আল্লাহর কাছে মাগফিরাত ক্ষমার দোয়া করা। সুবহানাল্লাহ। তাহলে কয়টা পাওয়া গেল বলেন? কয়টা পাওয়া গেল? তিনটা। একটা হচ্ছে কবরবাসীদের জন্য কি করা, এই রাত্রিতে দোয়া করা, আরেকটা হচ্ছে ইবাদত করা, আরেকটা হচ্ছে দিনের বেলায়। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রিতে সূর্যাস্তের পর, সূর্যাস্তের পরেই তিনি দুনিয়ার আসমানে, প্রথম আসমানে আসেন, বলতে থাকেন, ও আমার বান্দারা, আছো কি কোনো বান্দা এমন যে আমার কাছে ক্ষমা চাইবে? ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিব।
সুবহানাল্লাহ তো আসতে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। ক্ষমার দরকার আছে? আপনাদের দরকার নাই, আপনাদের তো কোনো গুনাহ নাই। আমার অনেক গুনাহ আছে, এই জন্য আমার ক্ষমার দরকার। আপনাদের গুনাহ নাই, এই জন্য ক্ষমার দরকার নাই। ক্ষমা দরকার আছে? গুনাহ আছে যার, ক্ষমা দরকার। তাহলে আমাদের, আমরা কেউ গুনার ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের গুনাহ কম বেশি আছে না নাই? এজন্য আমাদের ক্ষমারও দরকার। আর ক্ষমা করবেন যিনি, তিনি কে? আবার প্রিয়ভাইরা, নবীজি বললেন, প্রথম আসমানে এসে বলেন, আছো কি কেউ আমার কাছে ক্ষমা চাইবা? আমি আল্লাহর কাছে ক্ষমা চাও। তোমার যৌবন বয়সে যেই গুনাহগুলো করেছ, তোমার যৌবন বয়সে যেই গুনাহগুলো, অন্যায়গুলো করেছ, অপরাধ করেছ, পাপ করেছ, তোমার কলেজ লেভেলের, প্রাইমারি লেভেলে কিংবা মাধ্যমিক লেভেলের কিংবা কর্মস্থলে যে অপরাধগুলো করেছ, গুনার জন্য মাপ চাও। আজকে রাত্রে আমি আমার সেই ক্ষমা যারা চাইবে তাদেরকে, সেই বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, আছো কি কোনো এমন বান্দা যারা রিজিকের ক্রাইসিসে আছো? রিজিকের মালিক কে? রিজিকের ভান্ডার যার হাতে তিনি কে? রিজিক আমাদেরকে যিনি দেন তিনি কে? রিজিকের মধ্যে ক্রাইসিস, নানান সমস্যায় ভুগতেছে, রিজিকের কমতি মনে করছে, সংসার চালাতে হিমশিম খাচ্ছে। ও আমার রিক্সাওয়ালা ভাই, ভ্যানওয়ালা ভাই, ও আমার নিম্ন শ্রেণীর আয়ের ভাইয়েরা শোনো, আজকের রাত্রে তোমার রবের কাছে তুমি ডাকো, ডাক দাও, রবকে বলো। রব বলে আমি ডেকে ডেকে বলি, রিজিক চাবা, রিজিক চাও বান্দা, আমি তোমাকে আজকের রাত্রে অপ্রশস্ত রিজিককে প্রশস্ত করে দেব। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার আসমানে এসে বলেন, আছো কি কোনো বিপদগ্রস্ত কোনো গোলাম? বিপদ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধার করব, বিপদ মুক্ত করেন যিনি, বলুন তিনি কে? সুতরাং আমাদের বিপদ আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, ওই বিপদ থেকে, মুসিবত থেকে যিনি উদ্ধার করতে পারেন, বলুন তো তিনি কে? এজন্য আল্লাহর কাছে আজকে রাত্রে বলবেন, আল্লাহ আমার এই এই বিপদ, এই এই সমস্যা তুমি দূর করে দাও। দূর করতে পারেন যিনি, বলুন তিনি কে? এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে এসে আওয়াজ করেন, ডাক দেন, যেটা এভাবে করে সেই সন্ধ্যা থেকে শুরু করে সুবহে সাদিক পর্যন্ত এটা কন্টিনিউ এই রাত্রে চলতে থাকে। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই কথাগুলো সুনানে ইবনে হামাজার হাদিসে এসেছে, আর তার গীবত তার হিবে এসেছে। তার মানে বোঝা গেল এই রাতটা সম্মানিত রাত, ফজিলতপূর্ণ রাত। কথা বলে ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা এই রাতকে হেলায় খেলায় নষ্ট করে দিতে পারি পারি না। এজন্য আমরা এ রাত্রিতে আল্লাহর একবারে নিকটবর্তী আসব, সেজদার মধ্যে তাহাজ্জুদের নামাজের মধ্য দিয়ে, সেজদার মধ্য দিয়ে দুহাত তুলে আল্লাহর কাছে অশ্রুসিক্ত নয়নে আল্লাহর কাছে বলবো, আল্লাহ পাক বান্দার চাওয়াগুলোকে পাওয়াতে রূপান্তরিত করে দিবে। এজন্য কার কাছে বলবো? আল্লাহর কাছে বলবো। তবে বলার আগে কিছু কাজের দরকার আছে না নাই? কিছু আমলের দরকার আছে না নাই? কিছু ইবাদত ফেশ করার দরকার আছে না নাই? উম্মুল মুমিনিন আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন, তিনি রাতে বেলা নামাজে দাঁড়ালেন। কিসে দাঁড়ালেন? নামাজে দাঁড়ালেন। তো নামাজে দাঁড়ালেন, নামাজ পড়তেছেন, কিন্তু সেজদায় যখন গেলেন, এত দীর্ঘ একটা সেজদা রাসূল পড়ে রইলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি চিন্তা করলেন যে, আশঙ্কা প্রকাশ করলেন যে আল্লাহ রসুল কি সেজদা অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিলেন, ইন্তেকাল করলেন নাকি? এটা তার আশঙ্কা হলো। এই আশঙ্কা কারণেই আয়েশা রাদিয়াল্লাহু আনহু তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধাঙ্গুলিকে একটু নাড়া দিলেন, একটু চিমটি কাটলেন, আর রাসূলের বৃদ্ধাঙ্গুলি একটু কি হলো, নড়ে উঠল। কথা কি বুঝতেছেন? একটু বৃদ্ধাঙ্গুল নড়ে উঠল। তখন আয়েশা বুঝতে পারলেন যে না, রাসূল ইন্তেকাল করেন নাই, হুজুর এখনো আছেন, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৃদ্ধাঙ্গুলি যখন চিমটি কাটলেন, একটু নাড়া দিলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আশঙ্কা প্রকাশ করতেছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, আল্লাহ রসুল বললেন, ও আয়েশা। রসুল আয়েশাকে কখনো কখনো ডাকতেন হুমাইরা, হুমাইরা বলতেন। কি বলতেন? কখনো বলতেন আয়েশা, বলতেন হুমাইরা। ও আমার হুমাইরা, কেন তুমি এমন করলে? হুমাইরা বলল, আয়েশা বলল, আমি আশঙ্কা প্রকাশ করছি যে না জানি আল্লাহ রসুল সাল্লাম তিনি আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, এটা আশঙ্কা প্রকাশ করছি। রাসূল সাল্লাম বললেন, তুমি কি মনে করছো যে তোমার হক নষ্ট করবে? না, আল্লাহর রাসূল, আপনার দীর্ঘ সেজদায় পড়ে থাকা অবস্থায় আমার আশঙ্কা হচ্ছিল যে আপনি কি আসলেই সেজদায় আছেন নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। এর কারণে আমি একটু সিমটি কেটেছি, আমি শিওর হয়েছি না আল্লাহর রসুল দুনিয়াতে আছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা রে, তুমি কি জানো এটা আজকে কোন রাত জানো? এই আজকের রাত কি কেমন রাত, কোন রাত জানো কি নাকি? আয়েশা বললেন, না, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আয়েশা রে, আজকের এই রাত হচ্ছে নিসফুল লাইলাতুন নিসফি শাবান, আজকের রাত হচ্ছে শাবানের অর্ধাংশ, অর্থাৎ আজকের রাত হচ্ছে লাইলাতুল বারাত। সুবহানাল্লাহ। তাহলে এই রাত এমন এক গুরুত্বপূর্ণ রাত, এই রাতে কিছু আমলের দরকার আছে না নাই? মাগরিবের নামাজ, এই রাতের মাগরিবের সন্ধ্যা মাগরিবের নামাজটা জামাতের সাথে পড়া চাই, এশার নামাজটা জামাতের সাথে পড়া চাই, এবং ফজরের নামাজটা অবশ্যই কি জামাতের সাথে পড়া চাই। এ একটা। দ্বিতীয় হচ্ছে নফল নামাজ পড়া। এক্ষেত্রে নির্ভরযোগ্য কিছু বই পুস্তকে নফল ইবাদতের বিভিন্ন নিয়মের কথা উল্লেখ করা হয়েছে। এক রাকাত পড়তে হবে, প্রতি এই এত রাকাত পড়তে হবে, এত এইভাবে পড়তে হবে, না নির্দিষ্ট করে না। আপনার যেই সূরা যেইভাবে যে সিস্টেমে আপনি যেই সূরাতে আপনি সহজ স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালো পারেন, সহিশুদ্ধ পারেন, সেটা দিয়ে আপনি কি করবেন, আদায় করবেন। দুই রাকাত, চার রাকাত, ছ রাকাত, দশ রাকাত, বারো রাকাত, চোদ্দ রাকাত, ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত, আপনি যতটুকু আপনি কন্টিনিউ করতে পারেন। আপনি তার পাকে পাকে তাসবিহ করবেন, জিকির করবেন, আপনি তার পাকে পাকে ইস্তিগফার পড়বেন, আপনি তারপরে দুরূদ পড়বেন, আপনি তার পাকে পাকে একটু কোরআন তেলাওয়াত করবেন, আপনি আবার দূরে আপনি নামাজ শেষ করে আবার আবার আপনি মুনাজাত তুলবেন, আবার হাত তুলবেন, আপনার খারাপ লাগতেছে একটু হাঁটবেন, আপনি সম্ভব হচ্ছে না ঘুমিয়ে পড়বেন। এটি হচ্ছে ইবাদত, কোনো নির্দিষ্ট করে কোনো কিছু নয়। আল্লাহ তাআলা আমাদেরকে মানার আমল করবার তৌফিক দান করুন, বলে আমিন। তবে আজকে রাতে তওবা করতে হবে বেশি বেশি। কার কাছে তওবা করবেন? আল্লাহর কাছে। তওবা করে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, তওবা করতে হবে, কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে হবে। তওবা এমনি এমনি করলেই তওবা করলাম হয়ে গেল নাকি? কথা বলা হয়ে গেল নাকি? আপনার আমার কৃতকর্মের জন্য আল্লাহর কাছে অনুতপ্ত, নিজের কাছে অনুতপ্ত হওয়া লাগবে। এক নাম্বার। সঙ্গে সঙ্গে যেই পাপ করেছি ওই পাপটার কথা, ওই পাপটা যেন পরিহার হয়, পরিহার করার মন মানসিকতা এবং আল্লাহর কাছে বলতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, ভবিষ্যতে এই পাপ আপনি করবেন না, ভবিষ্যতে এই গুনাহটা, এই পাপটা, এই অপরাধটা আপনি আর করবেন না। এটা এই এটা একটা দৃঢ় প্রতিজ্ঞা আপনাকে নিজ থেকে কি করতে হবে, উইনলি নিজ থেকে আপনাকে দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। যদি বান্দার হক নষ্ট সংক্রান্ত হয়, আপনি যে অপরাধটা করছেন এটা যদি বান্দার হকের সাথে হয়, কার হক? সবাই বলেন না, কার হক? যদি এটা হয় বান্দার হক, তাইলে বান্দার হক যদি বান্দার হকের সাথে যদি হয়, তাহলে যার হক তার হকটা তাকে কি করবেন? দিয়ে দিবেন, এবং তার কাছে কি করবেন? ক্ষমা চেয়ে নেবেন। বলেন তার কাছে কি করবেন? তার হক তাকে ফিরাইয়ে দিবেন, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেবেন। যদি তার হক <clears throat> ক্ষমা, অর্থাৎ দায়মুক্ত হয়ে যেতে হবে, দায়মুক্ত হতে হবে। আর যদি সে সেটা যদি হয়, অপরাধটা যদি হয় ফরজ কিংবা ওয়াজিব, ওয়াজিবের সাথে যদি কোনো বিষয় সংশ্লিষ্ট বিষয় থাকে যে আপনার ফরজ ছুটে গেল, ওয়াজিব ছুটে গেল, যদি এইটা যদি অপরাধটা যদি এর মানের হয়, এরকম হয়, এই ক্যাটাগরির হয়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি এটা এটা মাসলাক, যেই ফরজ ছাড়লেন এই ফরজের কসর কি, ফরজের হুকুম কি, এটা কিভাবে এটাকে আপনার কাজা আদায় করতে হবে, কসর আদায় করতে হবে, বা এটার এটার ফিদিয়া দিতে হবে, বা এটার এটার আপনার অথবা আপনার ওয়াজিব যদি হয়, ওয়াজিবের পরিবর্তে আপনাকে কি করতে হবে? শরীয়ত যেই ফরজ যেই ওয়াজিবের মাসলাক যেটা আসে যেটা হয় সেটা আপনাকে কি করবে, সেটা আপনি সেভাবে সে আঙ্গিকে এর কাপ্পারা আপনি কি করবেন, আদায় করবেন। এগুলো হচ্ছে আগে, তওবার আগে, এগুলো তওবার আগে। আপনি তওবা করে ফেললেন, আর যদি আপনি এই কাজগুলো না করে আসেন তাহলে এখানে গলদ রয়ে গেল। আপনাকে আগে এই জিনিসগুলো, এই বাধাগুলো একে একে ডিঙ্গিয়ে এসে এরপর আল্লাহর কাছে এসে আপনি কি করবেন, তওবা করবেন। তাহলে সেই তওবাকে কবুল করবেন যিনি, তিনি কে? তাহলে তাহলে আমরা আল্লাহর দিকে এরপর ফিরে আসব। বান্দার হক দিয়ে দিছি, নষ্ট করছি দিয়ে দিছি, তার কাছ থেকে দায় মুক্তি নিচ্ছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। ফরজ ওয়াজিব কোনো বিধান আমি তরক করেছি, সেটার কাপ্পারা আমি কি করেছি, আদায় করে ফেলছি। এরপর আল্লাহর কাছে ফিরে এসেছি। আমি কোনো ভুল করেছি, অপরাধ করেছি, নিজের মধ্যে অনুতপ্ততা অনুশোচনা বোধ এসেছে এবং নিজে নিজে আমি আর ভুল করবো না, অপরাধ করবো না, নিজে নিজে একটা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। এরপর আল্লাহর কাছে ফিরে এসেছি, তওবা করেছি। কথা বুঝে আসছে কিনা? কিন্তু আপনি তওবা করছেন করছেন, আপনি বললেন আল্লাহর কাছে বললেন, আর আপনি এই গুনার সাথে সংশ্লিষ্ট থাকলেন, এই পরের হক নষ্টের মধ্যেই আপনি আপনি আপনাকে জড়ায় রাখলেন, আপনি ফরজ ওয়াজিব তরক করার মধ্যেই থাকতে থাকলেন, তাহলে আপনি এদিক দিয়ে তওবা করলেন, তাইলে কি হবে? আপনার বিবেকে কি কয়, হবে? হবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য আমরা এ রাত্রিতে আল্লাহর কাছে তওবা করব। তবে আমাদেরকে ওই জিনিসগুলো আগে পেরিয়ে এরপর আল্লাহর কাছে তওবা করলে যিনি তওবাকে কবুল করবেন তিনি কে? আর আওয়াজ দিয়ে বলুন, তিনি কে? আচ্ছা আসুন, এ তাহলে এই রাত্রে তওবার কথা বললাম। এবার আসুন আটটা, এই রাত্রিতে আমরা কোরআন তেলাওয়াত করব। বলেন কি তেলাওয়াত করব? কোরআন তেলাওয়াত করব। এই রাত্রে আমরা বেশি বেশি দরুদ পড়ব।